হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চাল ভেজে খিচুড়ি তৈরি করব। কি বিশ্বাস হচ্ছে না তো? যদি বিশ্বাস না হয় তাহলে পুরো ভিডিওটা দেখে তারপরে বিশ্বাস করে নেবেন। এটা টেস্ট কিন্তু নর্মাল খিচুড়ি থেকে একদম আলাদা, একদম ইউনিক। আপনারা এই রেসিপিটা ট্রাই করলে পরে বুঝবেন এটা কতটা সুস্বাদু। এই খিচুড়িটা আপনারা মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস বা যে কোনো মাংস দিয়ে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই, মাংস হলেই হবে। এই খিচুড়িটাতে কিন্তু আমি পানিটা কম ব্যবহার করব। প্রথমেই চালটা ভেজে নেওয়ার জন্যে কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে, দেখুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি দুই গ্লাস চাল নিয়ে নিলাম। তারপর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি চালটা একদম ভালো করে মেখে নেব, যাতে লবণটা চালের গায়ে ভালো করে লেগে যায়। তারপর এখানে কড়াইটা পুরা গরম হয়ে এসেছে। এখানে আমি অর্ধেক অর্ধেক করে দুই ভাগে চালটা একদম ভালো করে ভেজে নিব। চালটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে একটা চালও চাল না থাকে, সব সবগুলি যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চাল ভাজাটা যত সুন্দর হবে খিচুড়িটাও তত সুস্বাদু হবে। চালটা ভালো করে ভাজা না হলে খিচুড়িটাও ভালো হবে না। একদম লাল লাল করে ভেজে নিতে হবে, একটা চালও যেন চাল না থাকে, সবগুলো যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো কথা বলতে কথা বলতে বলতে চাল ভাজাটাও ভাজা হয়ে গেল। তারপর এখানে আমি পানি দিয়ে দশ মিনিটের মতো চালটা আমি ভিজিয়ে রাখবো। তারপর এটা ধুয়ে আমি আরেকটা ছিদ্র থাকা পাত্রতে রেখে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, তারপর মরিচ, তারপর এগুলো পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। এখন আমি চাল ভাজাগুলো ধুয়ে একটা ছিদ্র থাকা পাত্রতে রেখে দিয়েছি পানিটা পড়ে যাওয়ার জন্য। এ ধরনের আর একটা বাসন ব্যবহার করতে পারবেন আপনারাও। চালগুলো কিন্তু এমন একটা ছিদ্র থাকা পাত্রতে রেখে দিলে পানিগুলো পড়ে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই চালটা দিয়েই খিচুড়ি রান্না করলে খিচুড়িটা কিন্তু আরও অনেক সুস্বাদু হবে, ঝরঝরে হবে। এখন আমি একটা বাসন নিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি নেড়ে দিব। এখানে আমি তিন চামচ লবণ ব্যবহার করেছি। লবণ ব্যবহার করাটা স্কিপ হয়ে গেছে, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য ক্ষমা করবেন। তারপর আমি লবণ দিয়ে আরও ভালো করে নেড়ে নিলাম। আমি কিন্তু এই চামচটা দিয়ে লবণ ব্যবহার করেছি, তিন চামচ লবণ। তারপর এখন আমি এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়াটা দিয়েও এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা।
আদা রসুনটাও দিয়ে দেওয়া হয়ে গেল। তারপর আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখানে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা দালচিনি। আবার আমি একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাও একদম সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব চালগুলি, চাল ভাজাগুলি আস্তে আস্তে করে এভাবে দিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, পানিগুলো সব তল দিয়ে পড়ে গেছে। এখন আমি আবার সুন্দর করে কষিয়ে নিব। চালটা সুন্দর করে মশলার সঙ্গে ভেজে নিব। চালটা যত সুন্দরভাবে মশলার সঙ্গে ভেজে নেওয়া যাবে খিচুড়িটা ততই সুস্বাদু হবে। এইভাবে করে ভেজে নিতে হবে। আগুনটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো, তারপর একটু মরিচের গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো দিয়ে আবার আমি ভালো করে নেড়ে দিব। একদম ভালো করে কষিয়ে নিতে হবে যাতে খিচুড়ির চালটা মশলার সঙ্গে একদম ভাজা ভাজা হয়ে যায়। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি ব্যবহার করব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা কম দিতে হবে, কারণ চালটা আমরা আগে ভেজে নিয়েছি। চাল ভাজাটা করার সময় চালটা সিদ্ধ হয়ে গেছে, সেজন্য বেশি পানি দিলে কিন্তু জাউ ভাত হয়ে যাবে। এই খিচুড়িটা রান্না করার সময় এভাবে ভালো করে দেখে তারপরে পানিটা দিবেন। পানিটা কিন্তু কম দিতে হবে। তারপর আমি কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে দিব। একটু খানিক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে একটু নেড়ে দিচ্ছি। আমি আগুনটা কিন্তু হাই ফ্লেমে রেখেছি। পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি লো ফ্লেমে দিয়ে দিব। তারপর আমি এখন দিয়ে দিলাম মুরগির মাংস, দেশি মুরগির মাংস দিয়ে দিলাম। আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারবেন। এখন পানিটা শুকিয়ে গেলে আমি কি করব, পানিটা শুকিয়ে গেলে আমি একবারে আগুনটা লো ফ্লেমে দিয়ে দিব চালটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, লো ফ্লেমে দিয়ে দিয়েছিলাম। তো আমার খিচুড়িটা রেডি হয়ে গেল। খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, না পানিটা একদম কম হয়েছে না একদম বেশি হয়েছে, একদম পানিটা পারফেক্টভাবে আমি দিয়েছি, সেই জন্য আমার খিচুড়িটা একদম পারফেক্টলি হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। দেখুন আগে থেকে চালটা ভাজার জন্যে কিন্তু খিচুড়িটা আরও অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। আপনারা কি কখনো ভেবেছেন এইভাবে চাল ভেজে খিচুড়ি তৈরি করা যায়? আমিও কিন্তু আগে জানতাম না।
এই রেসিপিটা আমার পরিচিত একজনের কাছ থেকে নেওয়া। আমি আজকে প্রথমবার এইভাবে চাল ভেজে খিচুড়ি রান্না করলাম। রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিবে। আর তোমরা কে কে এইভাবে খিচুড়ি রান্না করে খেয়েছো কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে।